আজ তারকেশ্বর ডিগ্রি কলেজে এক বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। উপস্থিত ছিলেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়।
এটাতে আনন্দিত হয়ে আমাদের খুব ভালো লাগছে এবং এখানে যারা উপস্থিত হয়েছেন তারা প্রত্যেকে এই অনুষ্ঠানটা উপভোগ করুন এই আশা রাখছি।
আলো দি ব্যান্ড সিঙ্গার পতিয়া সেনের সঙ্গীতা অনুষ্ঠানের মাধ্যমে মঞ্চ কাঁপান। ব্যুরো রিপোর্ট, সংঘর্ষ বার্তা।
এখানে অনেকগুলো অনুষ্ঠান এখানে হবে এবং সবটা আমরা আপনারা উপভোগ করুন এই আশা রেখে সকলকে সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য আহ্বান জানাই। এই কটা কথা বলে আমি বক্তব্য শেষ করছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই স্যারকে। আমরা একে একে বরণ করে নিলাম খানাকুলের ছাত্রনেতা আসিফ দা, চাপাডাঙ্গা রবীন্দ্র মহাবিদ্যালয়ের ও হরিপাল।